আজকে আমরা খেলতে যাচ্ছি টি২০ ওয়ার্ল্ড কাপ। চলো এক নজরে দেখে আসি আমাদের প্রতিপক্ষ কারা। তো এখানে আমাদের প্রতিপক্ষ Scotland, Sri Lanka, Australia, Afghanistan, England এবং নিউজিল্যান্ড। আর এখানে কিন্তু আমাদেরকে প্রথম ম্যাচ খেলতে হবে আফগানিস্তানের সাথে। আজকের পিচ কিন্তু হার্ড রয়েছে, ওয়েদার একদম ক্লাউডি। এখানে আমরা টসে কিন্তু আমরা নিয়ে নিলাম হেডস। হেডসে আমরা দেখি টসে আজকে জিততে পারি কিনা। টি২০ বিশ্বকাপের প্রথম ম্যাচের টসে কি আমরা জিততে পারবো? তো এখানে টসে মনে হচ্ছে আমরা জিতে গিয়েছি এবং আমরা যেহেতু হ্যান্ডশেক করছি আমরা জিতছি, ও না, আমরা জিততে পারি নাই। এখানে আমাদেরকে ব্যাট করতে হবে, আমরা টসে হেডে ব্যাটিং করব। এখানে আফগানিস্তানের দলের 11 জন প্লেয়ারকে দেখে নিতে পারছো এখানে, আর এখানে বাংলাদেশ দলের 11 জনকে দেখতে পারছো। এখানে জাতীয় সঙ্গীত রয়েছে, এটা স্কিপ করে চলে যাই। এখানে কিন্তু দুইজন আম্পায়ার কিন্তু একদম মাঠে চলে এসেছে। এখানে সব ফিল্ডার নামছে, আর আমাদের কিন্তু ওপেনার নামছে তামিম ইকবাল এবং নাজমুল হোসেন শান্ত। তো এখানে কিন্তু এস জাদরান এখানে বল করতে চলে এসেছে, আর এখানে কিন্তু Tamim Iqbal left handed batsman প্রস্তুতি নিচ্ছে কীভাবে 4-6 মারা যায়। তো এখানে কিন্তু 5, 4, 3, 2, 1 এবং are you ready, এবং খেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে। সুতরাং এখন কিন্তু এস জাদরান তার প্রথম বল করবে। তামিম ইকবালকে প্রথম বল দেখে শুনেই খেলতে হবে। তো প্রথম বল আমরা আস্তে করে স্ট্রোক মারবো ফ্রন্ট ফুটে, কিন্তু কি হলো, পিছনে আবার এরা চিল্লাচ্ছে কেন? আউট হয়ে গেছে না, আম্পায়ার বলেছে not out. তো প্রথম বলেই কিন্তু আউট হয়ে যাচ্ছিলো এখানে তামিম ইকবাল। তো প্রথম বলে যেহেতু আউট, কি এখন রিভিউ নেবে নাকি সেটাই দেখার বিষয়। এখানে 8 সেকেন্ড হয়ে গেছে, না তারা রিভিউ নেয় নাই, বেঁচে গেলাম এবারে। তো প্রথম বলে এটা আমার মনে হলো আউট নাও হতে পারতো, কিন্তু আউট হতে পারতো যদি তারা রিভিউ নিত, হতেও পারতো। তো এবার লফটেড শট খেলা দেখা যাক। তামিম ইকবাল দ্বিতীয় বল, তামিম ইকবাল এবার কিন্তু ভালোভাবে কানেকশন করে দিয়েছে এবং চলে যাচ্ছে বাউন্ডারির বাইরে, পিওর ছক্কা। তো পিওর ছক্কা মেরে দিয়েছে তামিম ইকবাল। এখানে একটা পিওর ছক্কা দিয়ে কিন্তু তার খাতা খুললো। তো রানের খাতা খুলে ফেললো তামিম ইকবাল। এখানে 2 বলে 6 রান অলরেডি হয়ে গেছে। এবার কিন্তু একটা শর্ট অফ লেন্থের বল, ব্যাক ফুট মারতে হবে। তো ব্যাক ফুট মেরেছি, কিন্তু ব্যাটে বলে সংযোগ হয় নাই, বরং মাথায় লেগে ব্যথা পেয়েছি। তো এটা ওয়ান বাউন্স। তো এবার কিন্তু ওভারের শেষ বল করতে আসছে তামিম ইকবালকে এস জাদরান। ওভারের শেষ বল, ওভারের শেষ বলকে মারা যাবে, ওভারের শেষ বল এবার কিন্তু মেরে দিয়েছি। ফিল্ডার সেখানে প্রস্তুত, দুইটা রান নেওয়া যেতে পারে, দুইটা রান ডাইভ দিতে হবে, ঠিক সময় ডাইভ দিতে হবে। ও না, একটা রানই হয়েছে, দুইটা রান হয় নাই। তো প্রথম ওভার শেষ, এবার কিন্তু বল করতে আসবে ডি জাদরান। প্রথমে ছিল এস জাদরান, এবার আসছে ডি জাদরান। তো প্রথম ওভারে কিন্তু আমাদের 13 রান হয়ে গিয়েছে কোনো উইকেট না হারিয়ে। এবার কিন্তু বল করতে চলে এসেছে ডি জাদরান, তার প্রথম বল তামিম ইকবাল প্রথম বল স্ট্রোক খেলেছে প্রথম বল। এবার এখানে কিন্তু দুইটা রান পেয়ে যাবে নিঃসন্দেহে, দুইটা রান পাবে, হ্যাঁ না দুইটা রান, এখানেও একটা রানই পেয়েছে। বুঝি না টাচ লাগছে না, না কি হচ্ছে কি হচ্ছে বুঝতেছি না। এবার কিন্তু নাজমুল হোসেন শান্ত কিন্তু ব্যাটিংয়ে একদম প্রস্তুত, পা ঘেঁষে দাঁড়িয়ে পড়েছে যাতে স্টাম্প না পড়ে যায়, এজন্য ভালো করে দাঁড়িয়েছে। এবার স্ট্রেট বল রাখছে, এবার কিন্তু লফটেড শট খেলে দেখতে চাবে নাজমুল শান্ত। নাজমুল হোসেন শান্ত এবার কিন্তু ফ্রন্ট ফুট না ব্যাক ফুট মেরে দিয়েছে এবং বল চলে যাচ্ছে সীমানার দিকে যাচ্ছিল, কিন্তু ফিল্ডার সেখানে ছিল, তাই এখান থেকে দুইটা রান নিতে পারবে।
তো ওভারের শেষ বল খেলতে আসছে নাজমুল হোসেন শান্ত। ওভারের শেষ বলে কি 6 মারতে পারবে? ওভারের শেষ বল এবার কিন্তু একটা রানও নিতে পারলো না, that's a dot ball. তো ডট বল হয়ে কিন্তু ওভার শেষ, 2 ওভার শেষ। এবার বল করতে আসছে কিন্তু আরেকজন পেসার নাকি, এবার কে আসছে? এবার আসছে জাদার, মানে প্রথমে যে বল করছিল সে আবার বল করতে চলে এসেছে। তো তৃতীয় ওভারের প্রথম বল, এটা কিন্তু ওয়াইড হতে পারে না, ওয়াইড না, এটা মারাই যাক। তো প্রথম বল এখানে কিন্তু একটা রানের জন্য কুইক রান নিয়ে নিয়েছে, এখানে একটা কুইক রান নিয়ে নিয়েছে তামিম ইকবাল। তো 27 রানে পৌঁছে গিয়েছে টিম বাংলাদেশ। তো প্রথম বলে প্রথম রান নিয়ে এখানে কিন্তু 27 রান হয়ে গেছে। এবার নাজমুল হোসেন শান্ত স্ট্রাইকে চলে গেছে, এবার লফট শট খেলবেন, এবার কিন্তু তুলে মেরে দিয়েছে ফিল্ডারের, কিন্তু ক্যাচ ধরতে পারতো, ডাইভ দিলে চাইলে কিন্তু ডাইভ দিয়ে ক্যাচ ধরতে পারতো। 2 বলে এখানে কিন্তু 2টা রান, মোট 3 রান হয়ে গিয়েছে। তো আবার শেষ বল করতে আসছে নাজমুল হোসেন শান্তকে। ওভারের শেষ বল, এবার কিন্তু একটা রানের জন্য এখানে জায়গা পরিবর্তন করে এখানে 2টা রান কি পারবে নিতে? না, এখানেও একটা রানই নিতে পারলো। তো 3 ওভার শেষে এখানে কিন্তু 37 রান হয়ে গিয়েছে। আর এখানে দেখো আমরা 8 ওভার খেলা শেষ, 8 ওভারে কিন্তু 82 রান হয়েছে 1 উইকেটের বিনিময়ে। এখানে আমরা খালি নাজমুল হোসেন শান্তকে হারিয়েছি। এবার কিন্তু মোহাম্মদ নাবি বল করতে চলে আসবে। তো 8 ওভারে আমরা 82 রানে পৌঁছে গিয়েছি। এবার কিন্তু মোহাম্মদ নাবি তার প্রথম ওভার করতে আসছে। তো প্রথম ওভারের প্রথম বল খেলবে সৌম্য সরকার। সৌম্য সরকার এবার কিন্তু একটা রানের জন্য এখানে জায়গা পরিবর্তন করবে, 2টা রান নিতে পারবে, মনে হচ্ছে 2টা রান এবার নিতে পারবে। ডাইভ দিয়েছে এবং 2টা রান নিতে সক্ষম হয়েছে। তো 26 রানে পৌঁছে গেছে সৌম্য সরকার। তো সৌম্য সরকার কিন্তু 26 রানে পৌঁছে গিয়েছে। এবার দেখা যাক দ্বিতীয় বল। দ্বিতীয় বলে এবার কিন্তু সুন্দরভাবে তুলে মেরে দিয়েছে এবং পেয়ে যাবে একটা পিওর ছক্কা। তো পিওর ছক্কা পেয়ে গেছে এখানে সৌম্য সরকার। এবার কিন্তু আবার শেষ বল করতে আসছে মোহাম্মদ নবী। সৌম্য সরকার 44 রানে পৌঁছে গেছে। আবার শেষ বলে কি 6 মারতে পারবে? আবার শেষ বল, আবার শেষ বলে কিন্তু একটা পিওর ছক্কার মাধ্যমে তার কিন্তু 50টা পূর্ণ করে নিয়েছে এখানে নিশ্চয়ই। এখানে সবাই কিন্তু তালি দিচ্ছে, কারণ এখানে কিন্তু সৌম্য সরকারের 50টা হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু 50 পেয়ে গিয়েছে সৌম্য সরকার, মাত্র 25 বলে কিন্তু 50 রান করেছে। এবার কিন্তু বল করতে চলে এসেছে SH হাসানের প্রথম বলে তামিম ইকবাল, ওয়াও, লফটেড শট মেরে 6 আদায় করে নিয়েছে। তো প্রথম বলে 6 পেয়ে গেছে। ওভারের পার্টনারশিপ কিন্তু 61 রানের হয়ে গিয়েছে। তো ওভারের তৃতীয় বল, তামিম ইকবালও কিন্তু 34 রানে পৌঁছে গিয়েছে, ধীরে ধীরে কিন্তু হাফ সেঞ্চুরির পথে যাচ্ছে। তো তৃতীয় বল এবার কিন্তু তুলে মারতে চেয়েছিল কিন্তু ভালো করে যায় নাই, এখানে 2টা রান পেয়ে যাবে তামিম ইকবাল। তো 36 রানে পৌঁছে গেল তামিম ইকবাল। তো ওভারের শেষ বল করতে আসছে তামিম ইকবালকে। ওভারের শেষ বল, তামিম ইকবালকে 6 মারতে পারবে নাকি স্ট্রোক খেলবে? ওভারের শেষ বল, আবার শেষ বল, এবার ব্যাটে বল সংযোগ ঘটাতে পারে নয়। 10 ওভার শেষে 128 রান হয়ে গেছে 1 উইকেটের বিনিময়ে। এবার কিন্তু বল করতে চলে এসেছে এন জাদরান, তার পঞ্চম বল করতে যাচ্ছে তামিম ইকবালকে। ওভারের পঞ্চম বল, পঞ্চম বল এখানে কিন্তু তুলে মেরে দিয়েছে, এখানে নিশ্চয়ই একটা 4 পেয়ে যেতে পারে না, এখানে 2টা রান পেয়ে যাবে তামিম ইকবাল। তামিম ইকবাল কিন্তু 48টা রানে পৌঁছে গিয়েছে, আর 2টা রান শর্ট আছে তার হাফ সেঞ্চুরি হতে। তো দেখা যাক এই বলে কি 2টা রান নিয়ে কি সেই হাফ সেঞ্চুরি পূর্ণ করতে পারে কিনা। ওভারের শেষ বল, এন জাদরানের ওভারের শেষ বল, ওভারের শেষ বল এবার লফটেড শট খেলতে যাচ্ছে। ওভারের শেষ বল এবার লফটেড শট তুলে মেরে দিয়েছে, কিন্তু ফিল্ডার সেখানে রয়েছে, 2টা রান নিতে পারবে, 2টা রানের জন্য দৌড় দিয়ে দিয়েছে এবং 2টা রান নিতে অবশ্যই সক্ষম হয়ে গেছে এবং আরও একটা হাফ সেঞ্চুরি এসে গেল বাংলাদেশের ইনিংসে মাত্র 11তম ওভারেই। 23 বলে কিন্তু হাফ সেঞ্চুরি আদায় করে নিয়েছে তামিম ইকবাল।
তো এখানে কিন্তু আমরা 11 ওভার শেষে 135 আর এখানে 16 ওভার শেষে আমরা 187 রানে পৌঁছে গিয়েছি মাত্র এক উইকেটের বিনিময়ে, সেই নাজমুল হোসেন শান্তর উইকেটটাই। এবার কিন্তু এন জাদরান বল করতে চলে এসেছে। এন জাদরানের বলে কি ছয় মারতে পারবে? এখানে সৌম্য সরকার 87 রানে অলরেডি পৌঁছে গেছে। তো প্রথম বল এখানে লফটেড শট তুলে মেরে দিয়েছে এবং বল চলে যাচ্ছে সীমানার বাইরে, that's pure ছক্কা। তো পিওর ছক্কা পেয়ে গিয়েছে এখানে সৌম্য সরকার, 93 রানে অলরেডি পৌঁছায় গিয়েছে সৌম্য সরকার। তো দেখা যাচ্ছে দ্বিতীয় বল, দ্বিতীয় বলে কি আরেকটা ছয় আদায় করতে পারবে? এখানে সৌম্য সরকার টপ স্পিন ডেলিভারি করতে যাচ্ছে। তো দ্বিতীয় বল এন জাদরান দ্বিতীয় বল করেছে, দ্বিতীয় বল আবারও তুলে মেরে দিয়েছে এবং সেম রেজাল্ট, that's pure ছক্কা, that's another pure ছক্কা পেয়ে গেছে এখানে সৌম্য সরকার এবং 99 রানে পৌঁছে গেছে সৌম্য সরকার। তো আর একটা রান লাগে, সৌম্য কি পারবে? সৌম্য কি পারবে একটা রান নিতে? সৌম্যরা সরকার কিন্তু এখানে দুইটা রান নিচ্ছে একটা রানের বদলে এবং 101 রান করে ফেলেছে এখানে সৌম্য সরকার। সৌম্য সরকার কিন্তু তার সেঞ্চুরিটা কিন্তু এখানে পূর্ণ করে নিল। দর্শকরা সবাই খুশি, প্যাভিলিয়নে সবাই খুশি এবং এইটা কিন্তু সৌম্য সরকার সেঞ্চুরি আদায় করে নিল মাত্র 52 বলে। এখানে কিন্তু আফগানিস্তানের প্লেয়ারদের মুখে চোখে একদম ভয় ভীতি কাজ করছে। এবার চতুর্থতম বল, চতুর্থতম বল সৌম্য সরকার পারবে আরেকটা ছয় আদায় করতে? তো চতুর্থতম বল আবার লফটেড শট খেলতে যাচ্ছে, কিন্তু এবার ব্যাটে বলে সংযোগ হয় নাই, that's dot ball. তো আবার শেষ বল, আবার শেষ বল সৌম্য সরকার 103 রানে পৌঁছে গেছে। আবার শেষ বল, আবার শেষ বল, লফটেড শট খেলবে, আবার শেষ বল, এবার কিন্তু তুলে মেরে দিয়েছে। এবার কিন্তু ফিল্ডার রয়েছে, ফিল্ডারের হাতে নিরাপদে ক্যাচ অবতরণ করেছে এবং সৌম্য সরকার এখানে চলে যাবে প্যাভিলিয়নের দিকে। মাত্র 103 রান, মাত্র বলছি কেন, খুবই বেশি রানই করেছে, 103 রান। তো এবার কিন্তু ব্যাট করতে চলে এসেছে আমাদের সাকিব আল হাসান, বল করতে চলে এসেছে এইচ হাসান। 2 ওভারে 28 রান দিয়ে এক উইকেট নিয়েছে। এখানে তামিম ইকবাল কিন্তু 68 রানে পৌঁছে গিয়েছে। তামিম ইকবাল চাইলেও কিন্তু এখানে সেঞ্চুরিটা আদায় করতে পারে। তো প্রথম বল তামিম ইকবাল প্রথম বল তুলে মেরে দিয়েছে, ফিল্ডে সেখানে রয়েছে, দুইটা রান নিতে পারবে দৌড়িয়ে দৌড়িয়ে, দুইটা রান নিয়ে নিচ্ছে এখানে তামিম ইকবাল, দুইটা রান পেয়ে গিয়েছে। তো এবার ওভারে কিন্তু শেষ বল, ওভারে সরি ওভারে দ্বিতীয় বল করতে আসছে, ওভারে দ্বিতীয় বল করতে আসছে এখানে এস হাসান। প্রথম বলে 2 রান, এবার দেখা যাক দ্বিতীয় বল, লফটেড শট খেলতে যাচ্ছে, লফটেড শট তুলে মেরে দিয়েছে। Wow, what a shot that was! এবং এটা কিন্তু আরও একটা পিওর ছক্কা পেয়ে গেল তামিম ইকবাল। তো এখানে কিন্তু আরেকটা ওভার করতে আসছে যে জেদরান। এখানে কিন্তু 19 ওভার শেষ, 19 ওভার শেষে কিন্তু 223 রান, তামিম ইকবাল কিন্তু 87 রানে পৌঁছে গিয়েছে। তো প্রথম বল, প্রথম বল তামিম ইকবাল তুলে মেরে দিয়েছে এবং এটা কিন্তু চলে যাচ্ছে সীমানার বাইরে, পিওর ছক্কা। তো আরও একটা পিওর ছক্কা পেয়ে গেল তামিম ইকবাল, 93 রানে পৌঁছে গিয়েছে। তো ওভারের শেষ বল, ওভারের শেষ বল 94 রানে পৌঁছে গেছে। লাস্ট বলে ছয় মারতে পারলেই তামিম ইকবাল 100 করতে পারবে। লাস্ট বলে ছয় মেরে দিয়েছে এবং তামিম ইকবাল কিন্তু তার 100-এর রানটা কিন্তু স্পর্শ করলো। তো সেঞ্চুরির মাধ্যমে ইনিংস শেষ হলো। তো বাংলাদেশ কিন্তু একটা বিরাট ইনিংস খেলেছে এখানে 237 রানে 2 উইকেটের বিনিময়ে। সুতরাং 238 রান করতে পারলে এখানে জিতে যাবে আফগানিস্তান।
কাকে দিয়ে বল করানো যায়? প্রথমে বল করতে আসবে তাসকিন আহমেদ। এখানে দেখতে পাচ্ছ আবারও আম্পায়াররা মাঠে কিন্তু প্রবেশ করছে এবং বাংলাদেশের ফিল্ডাররা কিন্তু একেবারে ব্যায়াম করতে করতে প্রবেশ করেছে এবং দুইজন ওপেনার দেখেছই। এখানে দেখো তাসকিন আহমেদ বল করছে, তার প্রথম বল করতে যাচ্ছে যে আহমাদকে। প্রথম বল, প্রথম বলেই এজ হয়ে কিন্তু একটা চার পেয়ে যাচ্ছে এখানে যে আহমাদি, আহমাদি তো ছিল, হ্যাঁ। তো প্রথম বলে চার।
তো দ্বিতীয় বল আহমাদিকে দ্বিতীয় বল করছে। তো দ্বিতীয় বল এবার কিন্তু জাস্ট ঠেকিয়ে দিয়েছে। তো দুই বলে কিন্তু মাত্র 4টা রান পেয়ে গেছে, কিন্তু প্রথম বলে 4টা কিন্তু জোস ছিল। তো এবার দেখা যাক তৃতীয় বল, তৃতীয় বলে কি উইকেট পাবে তাসকিন? দেখা যাক তৃতীয় বল, তৃতীয় বল করতে যাচ্ছে যে আহমেদকে, তৃতীয় বল করেছে, তৃতীয় বল এবার কিন্তু মেরে দিতে চাইছিল কিন্তু পারে নাই, ডট বল। তো এবার পোস্ট ওভারের শেষ বল করতে আসছে, ওভারের শেষ বল, ওভারের শেষ বল ডট হবে মনে হয় না, ওভারের শেষ বলে এবার কিন্তু পিওর ছক্কা তারাও আদায় করে নিল। তো প্রথম ওভারে কিন্তু 10 রান আদায় করে নিয়েছে, আমরা করেছিলাম 13, তারা করেছে 10। তো এবার বল করতে আসছে আর হুসেন, আমি ভাবছিলাম রিশাদ হোসেন হবে, কিন্তু দেখছি এটা আরেকজন আর হুসেন যে পেস বল করে। তো দেখা যাক প্রথম বল করতে যাচ্ছে এখানে কিন্তু আর হুসেন, আর হুসেন তার প্রথম বল করতে যাচ্ছে। তো প্রথম বল করতেছে কিন্তু এখানে ব্যাটিংয়ে রয়েছে এম মঙ্গল। প্রথম বলে কি উইকেট পাবে? তো প্রথম বল হয়ে গিয়েছে, প্রথম বল এখানে কিন্তু ঠেকিয়ে দিয়ে মাত্র একটা রানের জন্য এখানে জায়গা পরিবর্তন করে নিচ্ছে এম মঙ্গল। এম মঙ্গল কিন্তু স্ট্রাইক রোটেট করেছে আরেকজন ব্যাটসম্যানের কাছে। এবার কিন্তু আবার ব্যাটিংয়ে চলে এসেছে যে আহমাদি। তো যে আহমাদিকে দ্বিতীয় বল করছে, দ্বিতীয় বল এবার কিন্তু ব্যাটে বলে সংযোগ ঘটাতে পারে, ডট বল। ওভারের শেষ বল করতে যাচ্ছে এবার আর হুসাইন, আর হুসাইন আবার শেষ বল করছে, আবার শেষ বল করেছে, এবার কিন্তু ওয়াও, what a shot, পেয়ে যাবে একটা পিওর ছক্কা। পিওর ছক্কা দিয়ে কিন্তু দুইটা ওভারই শেষ হলো। তো দুই ওভারে এবার কিন্তু অনেকগুলো রান করে ফেলেছে। তো এরই সাথে আমাদের 7 ওভার শেষ, 7 ওভার কিন্তু 68 রানে 1 উইকেটের পতন। তো এবার বল করতে চলে এসেছে মাহমুদুল্লাহ রিয়াদ। তো মাহমুদুল্লাহ রিয়াদ এবার তার প্রথম ওভার করতে আসছে, প্রথম বল করতে আসছে এ জাজাইকে, প্রথম বল করেছে, প্রথম বলে এখানে একটা রানের জন্য জায়গা পরিবর্তন করে নিয়েছে, এটা নট আউটই হবে কারণ এটা রান নিতে পেরেছে। তো প্রথম বলে 1 রান। ওভারে পঞ্চম বল করতে যাচ্ছে, এবার পঞ্চম বল করেছে, পঞ্চম বল এবার কিন্তু মেরে দিয়েছে স্ট্রেটে এবং এখানে কোনো ফিল্ডার নাই, 4টা রান পেয়ে যাবে, একটা দুর্দান্ত 4। তো দুর্দান্ত 4-এর পরে এবার কিন্তু ওভারের শেষ বল করতে আসছে মাহমুদুল্লাহ রিয়াদ, ওভারের শেষ বল করেছে, ওভারের শেষ বল এবার কিন্তু ভালোভাবে মারতে চেয়েছিল কিন্তু পারে নাই, ডট বল। এবারে বল করতে আসবে আমাদের এখানে তাইজুল ইসলাম। তাইজুল ইসলাম তার প্রথম ওভার করতে যাচ্ছে। এবার কিন্তু আমরা অনেকটাই লেগ সাইডে রেখেছি কারণ ক্যাচ উঠতে পারে। তো প্রথম বল করেছি, প্রথম বল এবার কিন্তু পিছনের দিকে মেরে দিয়ে একটা রানের জন্য এখানে জায়গা পরিবর্তন করে নিয়েছে এ জাজাই, 14 রানে পৌঁছে গিয়েছে। তো এবার কিন্তু ব্যাটিং প্রান্তে চলে এসেছে এম মঙ্গল। তো দ্বিতীয় বল তাইজুল ইসলাম তো দ্বিতীয় বল করেছে, দ্বিতীয় বল এবারে কিন্তু আবারও তুলে মেরে দিয়েছে এবং আবার পেয়ে যাবে একটা পিওর ছক্কা। তো আরও একটা 6 পেয়ে গেছে এখানে। তো এবার ওভারের শেষ বল করতে যাচ্ছে এ জাজাইকে, ওভারের শেষ বল, ওভারের শেষ বল এবার কিন্তু ব্যাটে বলে সংযোগ করতে পারে নাই, 91 রানে তাদের আরেকটা ওভার শেষ হলো। তো এখানে 14 ওভার 142 রানে তাদের 2 উইকেটের পতন হয়েছে। এবার কিন্তু তাদের আর 36 বলে 96টা রান প্রয়োজন। তো প্রথম বল করতে আসছে এবার সৌম্য সরকার। সৌম্য সরকার তার প্রথম বল করেছে, প্রথম বল একটু ল্যাগ দিয়েছে কিন্তু তারা ব্যাটে বলে সংযোগ করতে পারে নাই। তো প্রথম বল শেষ, এবার দেখা যায় দ্বিতীয় বল, দ্বিতীয় বল কি উইকেট যাবে? দ্বিতীয় বল, তো দ্বিতীয় বল করেছে, দ্বিতীয় বল এবার কিন্তু ব্যাটে বল সংযোগ করে দিয়েছে কিন্তু রান নাই। ওভারের শেষ বল করতে আসছে সৌম্য সরকার। ওভারের শেষ বলে কি পারবে উইকেট নিতে? ওভারের শেষ বলে কিন্তু উইকেটটা নিতে পারলো না, কিন্তু 2টা রান এখানে দৌড়ায় দৌড়ায় সংগ্রহ করে নিচ্ছে এন জান্নাত, এন জামাল। তো এবারে বল করতে আসছে মাহমুদুল্লাহ রিয়াদের ওভারের শেষ বল করতে আসছে মাহমুদুল্লাহ রিয়াদ, ওভারের শেষ বল করে দিয়েছে। ওভারের শেষ বলে কিন্তু ফিল্ডার ছিল, কোনো রান পাবে না। তো এবারে কিন্তু শেষ ওভার করতে আসছে এখানে এ সৌম্য সরকার। সৌম্য সরকারের শেষ ওভার, তাদের প্রয়োজন কিন্তু 6 বলে 39 রান। তো প্রথম বল করেছে, প্রথম বলে এখানে কিন্তু একটা দুইটা রান পেয়ে যেতে পারে, একটা রানই পেয়েছে তারা প্রথম বলে, প্রথম রান পেয়ে গিয়েছে। তো আর বাকি রয়েছে 5 বল, 5 বলে তাদের প্রয়োজন অনেকগুলো রান, 38টা রান লাগে 5 বলে, 5 6 30 হয়। দেখা যাক নো বল যদি দিই তাহলে কিন্তু তারা জিতে যেতে পারে। দ্বিতীয় বলে কি 6 পেয়ে যাবে নাকি উইকেট পাবো আমরা? তো দ্বিতীয় বলে কিন্তু ওয়াও, স্ট্রেটে কিন্তু মেরে দিয়েছে এবং 6 পেয়ে যাবে তারা। কিন্তু আরও একটা 6 এখানে আদায় করে নিল। এখানে কিন্তু সবাই চিল্লাচ্ছে কেন আমি বুঝতেছি না ওদের প্যাভিলিয়নের সকলে। তো দ্বিতীয় বলে 6 আদায় করেছে, 4 বলে 32 রান লাগে, 4 8 32 হয়, তো 8 করে তাদের প্রতি বলের রান প্রয়োজন। তো ওভারের তৃতীয় বল করছে, ওভারের তৃতীয় বল করেছে, ওভারের তৃতীয় বল আবারও একটা 6 মেরে দিয়েছে, আরও একটা পিওর ছক্কা পেয়ে যাচ্ছে এখানে। তো তোমরা যারা পরবর্তী ম্যাচগুলো দেখতে চাও তাদের কাছে একটা জিনিস জানিয়ে দিচ্ছি, আজকে লাইক টার্গেট 100, 100 হলেই কিন্তু পরবর্তী ম্যাচ ছেড়ে দেবো। তো ওভারের শেষ বল এখানে কিন্তু একটা রান নিয়ে কিন্তু এখানে জায়গা পরিবর্তন করেছে, আর বাংলাদেশ কিন্তু ম্যাচটা জিতে গেল 18টা রানের বিনিময়ে। তো যা বলছিলাম, এই ভিডিওটার লাইক টার্গেট 100 রেখেছি, 100 হলেই আমি পরবর্তী ম্যাচটি আপলোড করব। তাই তোমরা যত তাড়াতাড়ি 100 লাইক পূর্ণ করবে তত তাড়াতাড়ি কিন্তু ভিডিওটা পেয়ে যাবে। এখানে দেখো সৌম্য সরকার কিন্তু ম্যান অফ the match হয়েছে। তো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই, সি you.